আপনি কি একজন জব হোল্ডার বা স্টুডেন্ট, প্রফেশনাল কিংবা এডুকেশনাল পারপাসে IELTS নিয়ে ভাবছেন? আপনার IELTS প্রিপারেশন অনেকটা এগিয়ে কিন্তু কনফিডেন্স পাচ্ছেন না, অথবা IELTS মেইন এক্সামের আগে একটা সঠিক গাইডলাইন খুঁজছেন? তাহলে ফ্লুয়েন্ট লার্নারের IELTS VIP Course আপনার জন্য পারফেক্ট সলিউশন। শুধুমাত্র এক মাসের সঠিক গাইডলাইন, অ্যাডভান্সড স্ট্র্যাটেজি ও ডাইনামিক স্টাডি প্ল্যান ফলো করে প্র্যাকটিসের মাধ্যমে আপনিও আমাদের ফ্লুয়েন্ট লার্নারের অন্যান্য স্টুডেন্টদের মতো IELTS-এ আপনার প্রত্যাশিত স্কোর অ্যাচিভ করতে পারবেন। আমাদের স্পেশালিটি অ্যাডভান্স ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে আপনার IELTS রিডিং, রাইটিং, লিসনিং এবং স্পিকিংয়ের দক্ষতা দ্রুত বাড়াতে পারবেন। প্রতিটি ক্লাস শেষে থাকছে প্র্যাকটিস সেশন এবং টপিক অনুযায়ী হোমওয়ার্ক। আরও থাকছে রিডিং এবং লিসনিংয়ের সিক্রেট স্ট্র্যাটেজি এবং সব কোশ্চেন স্বল্প বা কম সময়ে সমাধান করার স্পেশাল হিডেন টেকনিক, যা ম্যাজিকের মতো কাজ করবে। IELTS রাইটিংয়ের ব্যান্ড স্কোর বাড়ানোর বিশেষ টেকনিকের সাথে রয়েছে one to one writing instant feedback. IELTS speaking মডিউলের জন্য রয়েছে one to one feedback, part two and three structure এবং সিক্রেট সব স্পিকিং টেকনিক। ক্লাস সপ্তাহে চার দিন। আমাদের থার্টি ডেজের IELTS VIP Course করে অনেক ক্যান্ডিডেট তাদের কাঙ্ক্ষিত সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট স্কোর অর্জন করেছেন। আমাদের অন্যতম speciality one to one problem solving session, যার মাধ্যমে আপনার সকল প্রশ্নের কিংবা সমস্যার সমাধান দেওয়া হবে, যা আপনার শেখাকে পারফেক্ট করার পাশাপাশি আত্মবিশ্বাস বাড়িয়ে দিবে। এই কোর্সটি করে আমাদের স্টুডেন্টরা অনেক ভালো স্কোর করেছে এবং আমাদের ফেসবুক পেজ ও গ্রুপে ফিডব্যাক দিয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত IELTS স্কোরের জন্য সঠিক ট্রেনিং ও গাইডলাইন পেতে এখনই রেজিস্ট্রেশন করুন ফ্লুয়েন্ট লার্নারের স্পেশাল IELTS VIP কোর্সে। রেজিস্ট্রেশন করতে মেসেজ করুন কিংবা সরাসরি কল করুন স্ক্রিনে দেখানো নম্বরে।